না যাওয়া যত পথ ভালো থেকো, গভীর এই ক্ষত ভালো থেকো, ভেঙে যাওয়া শপথ ভালো থেকো, ও ব্যর্থ অভিমান ভালো থেকো, ঠিক ভুল ব্যবধান ভালো থেকো, নিয়মিত অভিধান ভালো থেকো, ও ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো। হুম হুম হুম।
একদম বেশ সুন্দর মেজাজে বা সুন্দর একটা সুরের মাধ্যমে, গানের মাধ্যমে কিন্তু আজকে আমাদের আড্ডা শুরু হচ্ছে। আর সিধুদাই আমার সাজেশন দিয়েছিলেন যে যখন গল্প হবেই বা আড্ডা হবে তখন গান দিয়েই শুরু হোক। তো অবশ্যই সিধুদার সাজেশনটাই শুরু করলাম। আর অবশ্য একটা বিষয় নিয়ে আজকে যেটার জন্য আমরা একত্রিত হয়েছি সেটা হলো যে আমরা ব্যান্ড নিয়ে বিভিন্ন এপিসোডস আমরা করছি REX STUDIOS INDIA-তে। আর সেখানে ব্যান্ডের যে একটা উৎপত্তি হয়েছিল, যেভাবে ব্যান্ড আমাদের কাছে এসেছিল, বাংলা ব্যান্ড বিশেষ করে, আর যেভাবে মানুষ তাদেরকে গ্রহণ করেছিল, সেটা নিয়ে আজকে কিন্তু আমাদের আড্ডা। আর সেখানে অবশ্যই এমন একজন ব্যক্তিত্ব, তিনি কিন্তু অবশ্যই এই ব্যান্ড ব্যান্ড কালচারকে যেভাবে বলতে গেলে এগিয়ে নিয়ে গেছেন বা যে যারা যারা এগিয়ে নিয়ে গেছেন তাদের মধ্যে অন্যতম হলো অবশ্যই সঙ্গীতশিল্পী সিধুদা। আর তার সঙ্গে আজকে আমাদের আড্ডা। তো যেটা নিয়ে তোমায় বলছি আজকের কথা সেটা হলো যে অবশ্যই আমরা অনেক সিনেমা, অনেক ব্যান্ড বা গানের নিয়ে কথা বলেছি, বাট অবশ্যই এত দিন হয়ে গেল, বলতে গেলে বত্রিশ বছর ক্যাকটাসের।
হুম।
তো এই যে এত বছরের পথ চলা, অবশ্যই প্রথমত অনুভূতিটা জিজ্ঞেস করব।
হ্যাঁ, অনুভূতিটা দুর্দান্ত। কারণ যখন পথ চলা শুরু করেছিলাম তখন এরকম কোনো টার্গেট অ্যাম্বিশন ছিল না যে আমাদের এত বছর চলতে হবে, এতগুলো গান রিলিজ করতে হবে, এতগুলো অ্যালবাম করতে হবে।
হুম,
সবই ঘটেছে ইভেনচুয়ালি, মানে একটুখানি যাচ্ছি, আরও দেখছি আরও পথ আছে, আরও এগোচ্ছি, তারপর দেখছি পথ আরও আরও যেন খুলে যাচ্ছে, আরও প্রশস্ত পথ পাচ্ছি, দূরে দিগন্ত দেখতে পাচ্ছি, আরও হাঁটছি। একটা সময় দেখছি সেই দিগন্তের যেটাকে ভেবেছিলাম সেটা নয়, সেখানে পৌঁছে গেছি, কিন্তু সামনে আরও অনেক জায়গা।
আরও অনেক,
তো এইভাবে যে এগিয়ে যাওয়া সেটা একদমই ঘটনাচক্রে, এবং সেটা অবশ্যই আপনাদের তোমাদের সকলের ভালোবাসায়, সকলের সম্মান জানানোতে এইগুলো সম্ভব হয়েছে। অডিয়েন্স, শ্রোতা, তারা যদি সঙ্গে না থাকতো এতটা পথ চলা যেত না।
একদমই। আর অবশ্যই আমরা চলে যাব সেই সময় যখন বলতে গেলে উনিশশো বিরানব্বই সাল, বলতে গেলে নয়ের দশকের বলতে গেলে শুরুর দিক, যেখানে আমাদের কাছে ব্যান্ড কালচার নিয়ে খুব একটা ভাবনা ছিল না, বা বাংলার মানুষ সাধারণত এই আধুনিক সঙ্গীত বা এমনি যে মডার্ন গান এই যেগুলো বেরিয়ে ক্যাসেট বেরোতো সেই জিনিসে সাধারণত অভ্যস্ত ছিল।
হুম হুম
তো সেখানে এই যে ব্যান্ড কালচারটার যে বলতে গেলে উন্মোচন হলো, শুরু হলো, সেই জায়গাটা তোমাদের ভাবনাটা কীভাবে শুরু হয়েছিল? মানে তোমাদের তো একটা টিম ফর্ম হয়েছে, সেটা কীভাবে ফর্ম করো?
হুম দেখো, আমি বা আমরা ধরো সেই সময় একদম প্রথম দিকে যারা সঙ্গে ছিল ব্যান্ড মেম্বার হিসাবে, সবাই গান বাজনা শুনতো, বিভিন্ন রকম গান বাজনা শুনতো। আমার বাড়িতে আমি বলবো মানে গান বাজনা খুবই চল ছিল। হ্যাঁ, বড়দি রবীন্দ্রসঙ্গীত শিখেছে, মেজদি ছোটদি আবার হিন্দি ফিল্ম সঙ্গের পোকা, বাবা আবার ভায়োলিন বাজান, সেখানে উনি ওয়েস্টার্ন ক্লাসিক্যাল কিছু বাজান, মা সব কিছু মিশ্রিত, মা একটু লোকগান করছে, একটু সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান করছে, ঘরে সবই ঘরে।
হুম
তো এইরকম বিভিন্ন গান শুনেই বড় হয়েছি। গান ভালো লাগে এরকমই, তার কোনো পার্টিকুলার ধারা ভালো লাগে এরকম মতন বলার মতন জায়গায় ছিলাম না। কিন্তু যখন ওয়েস্টার্ন মিউজিক শুনতে আরম্ভ করলাম বা রক মিউজিক শুনতে আরম্ভ করলাম এবং কলেজ ফেস্টগুলোতে এই ধরনের যে ব্যান্ডগুলো ছিল সেই সময়, ধরো Shiva, Fifth Dimension, Eyes, Crosswinds, এরা সমস্ত কলেজ ফেস্টে শেষ দিনে একটা রক নাইট হতো এবং তাতে এই ব্যান্ডগুলোর কেউ না কেউ পারফর্ম করতো।
হুম হুম
তো সেই পারফরমেন্সটা দেখতাম, কলেজ ফেস্ট ঘুরে বেড়াতাম, একদম রেগুলার কলেজ ফেস্ট ঘুরে বেড়াতাম এবং এই পারফরমেন্সগুলো দেখতাম, দেখে একদম পাগল হয়ে যেতাম।
হুম
মানে শুধু আমি না, পুরো অডিয়েন্স পাগল হয়ে যায় একটা রক পারফরমেন্স ভালো হলে যেরকম হয়। তো সেই উন্মাদনাটা প্রচণ্ড আকর্ষণীয় ছিল। হ্যাঁ, কিন্তু ভাষার একটা ব্যবধান ছিল যে কি ভাষায় তারা গাইছে, মানে তা
কারণ সাধারণত ওয়েস্ট পাশ্চাত্য থেকে এই এই মিউজিকগুলো বেশিরভাগ উদ্ধৃত বা বেশিরভাগ মানুষের একটা
হ্যাঁ, যে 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 ওই ইংরেজি ভাষাটা পুরোটা বুঝতে পারছি না উচ্চারণের জন্য, এবং উচ্চারণের ভঙ্গিমাটাও ওরকমই ছিল। হয়তো জাস্ট কয়েকটা লাইন বুঝতে পারছি আর কি, মানে we don't need no education, এইটুকু হয়তো বুঝলাম, পুরো বাদবাকি গানের লিরিক্সটা বুঝতে পারছি না, কিংবা শুধু হয়তো পরে গিয়ে আবার বুঝলাম hey teachers leave those kids alone, এইটুকু বুঝতে পারলাম, বাদ বাকিটা বুঝতে পারছি না। এই যে ভাষার ব্যবধান, সেটা কিন্তু খুব একটা জায়গায় গিয়ে একটা ডিস্টারবেন্স তৈরি করতো, যে যেটা এত ভালো লাগছে তার পুরো মানেটা বুঝতে পারছি না।
হুম
তো প্রথমে আমার মনে হয়েছিল এটা শুধু আমার ক্রাইসিস, আমি একটু গেঁয়ো টাইপের বলে বোধহয় ইংরেজিটা বুঝতে পারছি না। কিন্তু ক্রমশ দেখলাম আমার বন্ধুবান্ধব এবং এই ফেস্টের পরিচিত অনেক মুখ, অনেক বন্ধুবান্ধব হয়ে গিয়েছিল, যারা ঘনিষ্ঠ নয় কিন্তু মানে রেগুলার দেখা হয়, তাদেরকেও আমি জিজ্ঞেস করলাম, দেখলাম যে কেউই পুরো ব্যাপারটা বুঝতে পারছে না, ভাষাটা, গানের যে লিরিকটা। তখন আমার মনে হয় যে এই রকম জিনিস যদি বাংলায় করা যায় তাহলে তার অনুধাবন করার ক্ষমতা তো দর্শক বা শ্রোতার অনেক বেশি হবে, অনেক বেশি বুঝতে পারবে এবং তারপরে জিনিসটার পেনিট্রেশনটা অনেক বেশি স্ট্রং হবে। তো আমার এই ভাবনার কথা আমি আমার বন্ধুদের বলি, আমার মিউজিশিয়ান বন্ধুদের বলি এবং অন্যান্য বন্ধুদের, ওই আমরা বলতাম ফেস্ট ফ্রেন্ডস, বেস্ট ফ্রেন্ড না, ফেস্ট ফ্রেন্ড।
হুম বেস্ট ফ্রেন্ড,
তো ফেস্ট ফ্রেন্ডদের সাথে শেয়ার করলাম, সবাই বললো দারুণ আইডিয়া, এর চেয়ে এর চেয়ে ভালো আর কি হতে পারে, এই রকম মিউজিক হবে, এই উন্মাদনা থাকবে, কিন্তু লিরিকটা বাংলায় হবে, আমরা সব বুঝতে পারবো।
হ্যাঁ
তো এই ভাবনাটা আমি যখন আমার ক্লোজ যে বন্ধুবান্ধব ছিল, এরকম ধরো একানব্বই একানব্বই এই সময় নাগাদ,
এটা কোন সাল? যদি একানব্বই সাল, মানে এক্সিকিউশনটা খুব তাড়াতাড়ি হয়েছিল বিরানব্বই সালে, মানে ভাবনার পরে এক বছরের মধ্যে ব্যাপারটা।
হ্যাঁ, কারণ মানে প্রস্তুতি তো হচ্ছে। উননব্বইতে আমি ন্যাশনাল মেডিকেল কলেজে আমি ঢুকেছি উননব্বইতে, সো সেই সময়তেই কলেজ ফেস্ট যাওয়া শুরু হয়েছে।
হ্যাঁ,
নব্বইটা পুরো দেখে নিয়েছি, একানব্বই থেকে এবার মনের মধ্যে রিয়াকশন শুরু হয়েছে। তো আমি যখন বন্ধুদের বললাম, তারা বললো দেখ ভাবনাটা তো খুব ভালো, কিন্তু তার জন্য গান চাই তো, গান না হলে আর এসব ভেবে কী লাভ হবে।
গান চাই, ক্রিয়েশন দরকার, লেখা দরকার, কথা দরকার।
হ্যাঁ ঠিক আছে। তো এরকম বিভিন্ন মানে ওয়েস্টার্ন সুর, ওয়েস্টার্ন পপুলার গানের সুর যেগুলো শুনতে ভালো লাগতো, সুরগুলো ভালো লাগতো, তার মধ্যে আমি বাংলাটা লিরিক লিখলাম। লিরিক লিখে ওদেরকে শোনালাম।
হুম
ওরা বললো হ্যাঁ ভালোই হচ্ছে, ঠিকই আছে, কিন্তু এই এটা নিয়ে কোথায় যাবি তুই, এটা নিয়ে তুই পারফর্ম করবি, সবাই তো বলবে সুর চুরি করা।
হুম
আমি বললাম হ্যাঁ ঠিকই। বললো যে শোন, যদি এইসব করতে হয় তাহলে সুরও নিজের করতে হবে।
হুম
দেখলাম এটা বিরাট বড় দায়িত্ব। এ মতো অবস্থায় কোনো একটা ম্যাজিক্যাল দুপুরে, আমি বলবো সেটা ওই গরম পড়েছে, গরমের ছুটি এরকম সময়, একটা ম্যাজিক্যাল দুপুরে হঠাৎ করেই হলুদ পাখি গানটি আমি বানিয়ে ফেলি, কোনো রকম ভাবনা চিন্তা প্রস্তুতি ছাড়া।
ওকে, পুরোটাই তোমার লেখা বা ভাবনা
হ্যাঁ, এবং সেই প্রথম একটা গোটা গান আমি বানাতে পারলাম, তার লেখা এবং সুর, হ্যাঁ নিজের ক্রিয়েশন হিসাবে বানাতে পারলাম।
গান, পুরো পুরো নিজের ক্রিয়েশন।
এবার বন্ধুদের গিয়ে শোনালাম, তারা বললো হ্যাঁ এইবার তো ঠিক হয়েছে এবং এই গানটার মধ্যে বেশ দম আছে।
হ্যাঁ, মানে মানুষকে টানবে, শ্রোতাদের টানবে,
হ্যাঁ, তো তখন ওই গানটা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ঠেকে হবে, আড্ডায় হবে এরকম।
একটা প্র্যাকটিস হতো ওদের।
হ্যাঁ, এই করতে করতে একদিন আমার বন্ধুর বাড়িতে আমরা আড্ডা মারছি, এই গান গানটা করলাম। তখন বন্ধুর কাকু, হুম, তিনি বাড়িতে থাকতেন, তিনি আমাদের চেয়ে বেশ বড়। তো হঠাৎ কাকু এসে ঘরে বললেন, এই শোন এটা কী গান রে? তখন সবাই বলে শুধু এই গানটা বানিয়েছে।
হুম
বলে এটা তো হেভি গান, দারুণ গান।
হুম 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 হুম
তো সেটা শুনে বেশ ইয়ে পেলাম, কনফিডেন্স পেলাম।
এনার্জিটা পেয়ে যাবে, মেন্টাল স্ট্রেংথ।
তো তখনই আমরা ডিসাইড করলাম যে চলো তাহলে আমরা একটা ব্যান্ড তৈরি করি। এবার সেই মোমেন্টে আমাদের ছিল কনিষ্ক, যে কিবোর্ড বাজায়, রাজেশ সে আরেকজন ভোকালিস্ট, আর ছিল বাবি যে বললো আমি ড্রাম বাজাবো।
হুম
এই এইটুকুই হচ্ছে আমাদের সম্ভব। তাহলে আমাদের গিটারিস্ট লাগবে, বেস গিটারিস্ট লাগবে, ড্রামার লাগবে। তো এইভাবে আমি ছোট করে বলতে হলে এইভাবে বলি, কয়েকজন বন্ধু ছিলাম যারা ক্রমশ কলিগ হয়ে উঠলাম, আর এমন কিছু কলিগ খুঁজে নিলাম যাদের সাথে বন্ধুত্ব করা যায়। তো এইভাবেই একটা ব্যান্ড দাঁড়ালো।
মানে সঙ্গীতের সাথে মেলবন্ধন।
হ্যাঁ, এইভাবেই দাঁড়ালো ক্যাকটাসের প্রথম লাইন আপটা। আমরা সেই সবগুলো করে ক্যাকটাস নাম নিয়ে প্রথমবার আমারই কলেজ ন্যাশনাল মেডিকেল কলেজের ফেস্ট চলছে, তাতে ইস্টার্ন গ্রুপ সং এই ক্যাটাগরিতে আমরা ক্যাকটাস নাম দিয়ে পারফর্ম করলাম চব্বিশে অগস্ট উনিশশো বিরানব্বই।
বাহ! আর অবশ্যই যখন যে গান দিয়ে শুরুয়াতটা হয়েছিল, অবশ্যই সেই গানটা অবশ্যই আমি শুনতে চাইবো শিবুদার কাছে।
সেই যে হলুদ পাখি বসে জামরুল গাছের ডালে, করতো ডাকা ডাকি আমার শৈশবে সকালে, একদিন গেল রে জানি না কোন সুদূরে, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন।
তো বেশ সুন্দর একটা গান। আর এই গানটা যখনই কানের মধ্যে আসে আমরা সেই নয়ের দশকে চলে যাই, যেন মনে হয় এখন বলতে গেলে আবার সেই, বলতে গেলে ইয়াং জেনারেশন আমরা যেটা বলি সেই সময় আমাদের ইয়াং জেনারেশন। তো যেটা বলা যায় যে অবশ্যই এই গানটা মানুষের যেমন মনে টেনেছিল, ঠিক তেমনই ক্যাকটাসের যেমন উত্থাপন হয়েছিল, ঠিক তেমনই অনেক ব্যান্ড এই সময় কিন্তু আনুষঙ্গিক এই সময় কিন্তু দেখা গিয়েছিল। ভূমি, চন্দ্রবিন্দু, বলতে গেলে একটা একটা পরে আসে।
না, ভূমি অনেকটা পরে আসে। ভূমি আসে দু হাজারে ভূমির আত্মপ্রকাশ। আমি বিরানব্বইয়ের কথা যদি বলি তাহলে সেই মুহূর্তে বাংলা ব্যান্ড হিসাবে কেউ তখনও আসেনি।
হ্যাঁ,
চন্দ্রবিন্দু এক্সিস্ট করছে অবশ্যই, কিন্তু তখনও ওরা না, মানে এক নম্বর হচ্ছে ওরা রক ব্যান্ড হিসেবে কখনোই নিজেদের বলেনি।
রক ব্যান্ড বলতে গেলে
দু নম্বর ওরাও তখনও কিন্তু সম্পূর্ণ নিজেদের গান নিয়ে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি যেটা বলতে চাইছি যে চন্দ্রবিন্দু সেই সময় কাজ করছে, কিন্তু সেটা সম্পূর্ণভাবে নিজেদের গান নিয়ে তখনও নামেনি।
না, তোমাদের রক ব্যান্ডটা আগে। হুম, নামে।
তখনও ওরা তর্জমা বা প্যারোডি সংস এরকম প্রচুর গান ওদের ছিল। ধরো মানে সাউন্ড অফ সাইলেন্সের ওপর বেস করে ক্ষণিকের এই নীরবতা, এই ধরনের বাথরুমটা কি তোর বাবার, এটা হচ্ছে জন হেনরির ওপরে বেস করে, এই ধরনের বেশ কিছু গান ওদের ছিল, কিন্তু সম্পূর্ণ নিজেদের কম্পোজিশন গোটা গোটা নিয়ে সেটা ওরা তখনও আসেনি।
হুম
কিন্তু এলেও খুব তাড়াতাড়ি চলে এলো এবং সেই সময় আস্তে আস্তে তৈরি হলো অভিলাষা, তৈরি হলো আরও দু বছর বাদে তৈরি হলো পরশ পাথর। সো এইভাবে একটা সময় বাই চুরানব্বই তখন মানে তখন কিন্তু আর আমরা একা নই, প্রথম দিকে মনে নিয়ে খুব একা মনে হচ্ছিল, কিন্তু চুরানব্বইয়ের মধ্যে চন্দ্রবিন্দু রয়েছে, পরশ পাথর রয়েছে, অভিলাষা রয়েছে, ক্যাকটাস রয়েছে। তো এই যে যখন স্ট্রেংথটা বাড়লো তখন ন্যাচারালি কনফিডেন্সটা বাড়ে এবং ধরো যাদবপুর ইউনিভার্সিটির কেমিক্যালের রিউনিয়ন, সেখানে পরশ পাথর পারফর্ম করলো, তার এক মাস বাদে সিভিলের ফ্রেশার্স welcome, তখন ক্যাকটাস ডাক পেলো।
হুম হুম ওকে।
এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মানে আমরা আমরা এইসবগুলো করতাম।
তখন একটা ডিমান্ড তৈরি হতো,
নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতাও যেমন ছিল তেমন প্রচুর আড্ডাও হতো আর কি।
আড্ডা হচ্ছিল, আর একে অপরকে অ্যাপ্রিসিয়েট করার ব্যাপারে ছিল।
তো সে হ্যাঁ, এবং যেতাম আর কি, মানে ক্যাকটাসের শো হলে মানে অয়ন অনিন্দ আসবেই, বা পরশ পাথরের শো কাছাকাছি হলে আমি যাবোই, বা আমি আমি কনিষ্ক আমরা যাবোই। সো এইরকম কতগুলো মানে এই ব্যাপারগুলো খুব সুন্দর ছিল।
আরও পরের দিকে আস্তে আস্তে আমরা মানে ফার্স্ট অ্যালবাম রিলিজ করলো কিন্তু আবার ক্রসউইন্ডস।
ক্রস
হ্যাঁ, মানে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো।
ক্রস।
ওরা তো চিরকালই ইংরেজি গান বাজনা করতো, কিন্তু ওদের যে নীল মুখার্জি যে ছিল, নীলের মানে যেহেতু গৌতম চট্টোপাধ্যায়ের সাথে ওর একটা ইয়ে ছিল, সম্পর্ক ছিল, আত্মীয়তা ছিল, তো সেই জন্য নীল বেশ কিছু গান নিয়ে ক্রসউইন্ডস পুরো ব্যান্ডটাকে ইউজ করে ক্রসউইন্ডস পথ গেছে বেঁকে রিলিজ করে দিল।
হ্যাঁ হ্যাঁ,
রিলিজ করলো পরশ পাথর। পরশ পাথর বলবো একদম first hit album, first hit cassette, দারুণ ওদের হিট গেল। চন্দ্রবিন্দু রিলিজ করে করে ফেললো। আমরাই একটু বরং রিলিজ করতে দেরি করলাম, আমরা রিলিজ করলাম নাইনটি নাইন। তো ততদিনে মার্কেট মোটামুটি রেডি হয়ে গেছে, কিন্তু যাই হোক রিলিজ
মানে ব্যান্ডের মার্কেট রেডি হয়ে গেছিলো। মানে এই বিরানব্বই সাল থেকে বলতে গেলে এই দু হাজারের মধ্যে বলতে গেলে ব্যান্ড রেভলিউশন, মানে বাংলা ব্যান্ডের রেভলিউশনের টাইম বলা যায়।
হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এবং এই যাত্রাপথের মধ্যে এর এই সময় নাগাদ এসে ভিড়ল লক্ষ্মীছাড়া, ফসিলস এবং ভূমি।
ভূমি
এরা সব ওই নিরানব্বই, দু হাজার, দু হাজার এক এই সময় নাগাদ তারা আত্মপ্রকাশ করলো। লক্ষ্মীছাড়ার আত্মপ্রকাশ অবশ্য অনেক অনেক আগে, ওই ওই গৌতম মানে মহিন সম্পাদিত অ্যালবামের মধ্যে পড়াশোনায় জলাঞ্জলি, কিন্তু যাই হোক নিজেদের অ্যালবাম নিয়ে এলো এই সময় নাগাদই।
অনেক আগে।
সো ওই বাই দু হাজার সাল একদম বাংলা ব্যান্ড একদম ঠিকঠাক জায়গায় এসে পৌঁছেছে।
মানে ব্যান্ড, বাংলা ব্যান্ডের স্বর্ণযুগ বলা যায় ওটা।
আর আর কেউ মানে বলছে না এইসব ব্যান্ড কি খায় না মাথায় দেয়, দুদিনের ব্যাপার, এ যে থাকবে না এসব।
হ্যাঁ, হুম,
আমাদেরকে নিয়ে মানে ব্যান্ডদের নিয়ে একটা টেলিভিশন চ্যানেল একটা অনুষ্ঠান করতে আরম্ভ করলো, তার নামই দিল চলতি হাওয়া।
চলতি হাওয়া,
চলতি হাওয়া মানে কি, মানে এসছে একটা হাওয়া, সেটা বেরিয়েও যাবে, নামের মধ্যেই কি হ্যাঁ মানে আমাদেরকে নিয়েই অনুষ্ঠান করছে, আবার আমাদেরকেই হালকা দিচ্ছে আর কি, <laughs> যে তোমরা আছো, তোমরা দুদিন বাদে তোমরা দুদিন বাদে আসো কিনা ঠিক নেই আর কি, শোয়ের নাম দিচ্ছে চলতি হাওয়া।
মানে পাসিং বাই। হ্যাঁ, সেটা হয়, মানে সমান সমালোচনাটাই তোমাদেরকে আরবার উন্নত করে তোলে। হ্যাঁ
সো এইরকমভাবে দু বাই দু হাজার মোটামুটি জিনিসটা একটা জায়গায় এসে দাঁড়ালো।
হ্যাঁ,
আর ক্যাকটাসের জন্য বলবো ঠিক এই সময় নাগাদই আমরা নীল নির্জনের প্রস্তাবটা পেলাম, এবং নীল নির্জনের রিলিজ করেছিল দু হাজার তিন, কিন্তু তার গান রিলিজ করে গেছিলো দু হাজার দুইতে, এবং একদম ইনস্ট্যান্ট হিট ছিল। কাজেই দু হাজার দুই তিনে গিয়ে ক্যাকটাসের নামটা প্রচুর, যাকে বলে নাম ফেটে যাওয়া, সেই ঘটনাটা ঘটলো। এবং শোজ থেকেও সেটা বুঝলাম, যেটা মাসে, হ্যাঁ মাসে একটা দুটো শো করতাম, কিন্তু এই দু হাজার দুই তিন নাগাদ মাসে ছটা আটটা কখনো দশটা শো এরকম চলে আসছে।
তোমাদের অফার্স আসা কনসার্টের, টাচউড সময় অনেক ভালো হয়ে গেছিলো। আর একটা বিষয়, এই এই যে সময়টা বললে, মানে বলতে গেলে যে আমরা বলতে গেলে বিরানব্বই থেকে এই দু হাজার তিন অবধি বলতে গেলে একদম খুঁটিনাটি খুলে দেখলাম যে কিভাবে এই ব্যান্ড বা বিভিন্ন ব্যান্ড সময় মতন এসেছিল। কিন্তু একটা বিষয়, এই ব্যান্ডের গান শুধুমাত্র কিন্তু সীমিত ছিল না তোমাদের মধ্যে, এই ব্যান্ডের গানগুলো কিন্তু এই এই সময়, মানে এই যে পিরিয়ডটা, এই দু হাজার সালের কাছে নিরানব্বই, এই টাইমে কিন্তু অনেক এফ এম চ্যানেলের উৎপত্তি হলো।
ঠিক।
আর এই চ্যানেলগুলো এফ এম আগেও ছিল, এটা নতুন কিছু ব্যাপার না, কিন্তু সেই চ্যানেলগুলোর মধ্যে নতুন নতুন অনেক প্রাইভেট সেক্টরে যে চ্যানেলসগুলো সব এলো।
Times F M, Times F M এলো এবং টাইমস এফ এম বাংলা ব্যান্ডের পাশে দাঁড়ালো। টাইমস এফ এমে মাঝে মধ্যেই বাংলা ব্যান্ডের গান বাজতো। তার চেয়ে বেশি কন্ট্রিবিউট করলো আমার এফ এম।
হুম
আমার এফ এমে মোটামুটি সেই সময় নাগাদ, ধরো আমি যদি বলি দু হাজার, দু হাজার এক, এই সময় নাগাদ চালালেই তুমি ওরম তাকিও না আমি ক্যাবলা হয়ে যাই, কিংবা এই একলা ঘর আমার দেশ আমার একলা থাকার অভ্যেস, কিংবা নীল নির্জনে নীল নির্জনে, এই মানে তুমি অন করলেই এইসব গানে কিছু না কিছু শুনতে পাবে, বা পাঁচ মিনিটের মধ্যে তুমি শুনতে পাবে।
এই গান, মানে বাংলা ব্যান্ডকে বলতে গেলে শক্তভাবে সাপোর্ট দিয়েছে এইসব গানই। আর আর এই এই একদিক দিয়ে এইটাই আমি বলতে চাইছি যে এই এফ এম এর যে উৎপত্তি, এফ এম অনেকটা যেমন তোমাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছিলো, কারণ বেশিরভাগ ব্যান্ড তখন হিট, মানুষ গ্রহণ করছে ব্যান্ডের গান।
হ্যাঁ, হুম হুম
আবার অন্যদিকে ব্যান্ডের যারা শিল্পী তারা এফ এম এর উপর নির্ভর করেছিল, কারণ তাদের গানটাকে প্রমোট করছে রেডিও।
নিশ্চয়ই নিশ্চয়ই কাজ, হ্যাঁ
তো এই রেডিওর আর এই ব্যান্ডের একটা ভয়ঙ্কর কি মেলবন্ধন দেখা গিয়েছিল ওই সময়?
হ্যাঁ একদম। আমি বলবো এই সময় নাগাদ প্রচণ্ড একটা মেলবন্ধন দেখা গিয়েছিল এবং ব্যান্ড এবং এই এফ এম চ্যানেলগুলো একে অপরের পরিপূরক হিসাবে কাজ করছিল, মানে ওদের প্রয়োজন আমাদের, আবার আমাদের প্রয়োজন ওদের, এবং সব কিছু নিয়ে সেটা হচ্ছিল যে জনগণের কাছে এই গানগুলো বারবার বারবার পৌঁছে যাচ্ছিল।
হুম
এবং আমি বলবো যে ভূমি সুপারহিট হওয়া, ফসেল সুপারহিট হওয়া, ক্যাকটাস সুপারহিট হওয়ার, চন্দ্রবিন্দু সুপারহিট হওয়ার, এগুলোর জন্য কিন্তু অন্যতম কারণ ছিল রেডিও।
রেডিও।
এমনকি কালপুরুষ, কালপুরুষ এসে, আমরা তো কালপুরুষ কল্যাণীর ব্যান্ড, ওদের সাথে আমাদের আলাপ পরিচয় কিছু ছিল না, এফ এম এর মাধ্যমে কালপুরুষের গান শুনতে আরম্ভ করলাম।
হুম হুম
কি আকার দিলি ভুলে গেছি, যাই হোক, হ্যাঁ, কিংবা মুঘল সাম্রাজ্যের পতনের কারণ, এই ধরনের গান।
হুম লাইনটা ভুলে গেছে।
তো এই কালপুরুষ এসে হিট করে গেল। আরেকটি ব্যান্ড ছিল, এটা হচ্ছে একলব্য, একলব্য হিট হলো।
একলব্য।
এবং নন ফিল্ম ক্যাটাগরিতে যারা যারা কাজ করেন তারাও, রাঘব, রূপঙ্কর, লোপামুদ্রা, শুভমিতা, এদের সকলের উত্থানের পেছনে কিন্তু এফ এম চ্যানেলগুলোর একটা বড় কন্ট্রিবিউশন রয়েছে আমাদের জন্য, একদম হান্ড্রেড পার্সেন্ট সেটা কাজ করেছে। তো এমনকি আমি বলবো অন্তত একটি টিভি চ্যানেলের নাম তো আমি বলবোই, সঙ্গীত বাংলা। সঙ্গীত বাংলা এখন শুধুমাত্র ফিল্ম সং দেখায়, কোনো রকম ব্যান্ডের গান দেখায় না, তাও হয়ে গেল প্রায় দশ বছর পনেরো বছর হলো। কিন্তু যখন লঞ্চ করেছে সঙ্গীত বাংলা, ধরো দু হাজার চার পাঁচ, সেই সময় কিন্তু তারা সম্পূর্ণ বাংলা ব্যান্ড নির্ভরশীল ছিল এবং বাংলা ব্যান্ডকে কেন্দ্র করেই তারা তাদের জনপ্রিয়তাটা বাড়িয়ে নিয়েছিল। কারণ দু হাজার পাঁচেই প্রথমবার হয় ব্যান্ডে মাতরম, ব্যান্ড নিয়ে একটা বিরাট বড় কম্পিটিশন নতুন ব্যান্ডের নিয়ে। সো ব্যান্ডে মাতরমের অফিসিয়াল টিভি পার্টনার ছিল সঙ্গীত বাংলা।
এবং সেটা নিয়ে মানে বিরাট রমরমা একটা ব্যাপার। দু হাজার পাঁচে ক্যাকটাস রিলিজ করে পক্ষীরাজ যে গানটা, হ্যাঁ, দণ্ডিত যত পক্ষীরাজ এলো আজ ওড়ার সময়, এটার আমরা একটা ভিডিও বানালাম। এটা হচ্ছে ব্যতিক্রমী যৌনতা নিয়ে একটা গান, যেখানে সমকামিতার ইঙ্গিত রয়েছে। সেই রকম একটা ভিডিও, সেই রকম একটা গান, লিরিক্স, সেইটা সঙ্গীত বাংলা আমাদের গাই গানটা রিলিজ করে, মানে ওরা চেয়ে নিয়েছিল আমাদের এক্সক্লুসিভ দাও, আমরা দিয়েছিলাম। এবং রিলিজের পরে তিন মাস, আমরা মে মাসে রিলিজ করেছিলাম আমার মনে পড়ে, তারপর তিন মাস দিনে চব্বিশ ঘন্টার মধ্যে বারো বার, কখনো কখনো পনেরো বার, কোনো সপ্তাহে পনেরো বার, কোনো সপ্তাহে বারো বার, এই রিপিটেশনে ওরা চালিয়েছিল at least for next three months. তো ন্যাচারালি সেই সময় সেই একটা খুব ব্যতিক্রমী ভিডিও, লোকজন দেখে বিরাট নীল আপেল কেন, ওই যে দেখো নীল আপেল ওখানে দেখতে পাবে, এখন আমি জমিয়ে রেখেছি, এই নীল আপেল কি, কেন, তার মানে কি, দুটো ছেলের মধ্যে সম্পর্ক হচ্ছে, কি দেখানো হচ্ছে, এসব অনেক প্রশ্ন। মানে সেই মোমেন্টে পক্ষীরাজ একদম যাকে বলে হালচাল তৈরি করে দিয়েছিল।
প্রশ্ন উঠেছে।
সো আগেন শুধু এফ এম চ্যানেল নয়, অতটা অতটা উঠে আসেনি।
আর তখন এলজিবিটি রেভলিউশন অত কিছু ছিল না। হুম।
সো শুধু এফ এম চ্যানেল নয়, টিভি চ্যানেলও এই এই মানে এই এই যে একে অপরের পরিপূরক, সেটা মানে বাংলা ব্যান্ডও সাহস করে ব্যতিক্রমী যৌনতা নিয়ে গান করেছে, আবার টিভি চ্যানেলও ঝাঁপিয়ে পড়ে সেটাকে প্রমোট করছে।
সেটাই।
এই যে একে অপরের সাথে হাত মিলিয়ে কাজ করা, সেইটা কিন্তু সেই সময় দারুণ ছিল।
তারপরে তোমার একটা গান যেটা মানুষের মধ্যে আলোড়ন ছড়িয়েছিল, একজন রাজনৈতিক নেতার শব্দ রয়েছে, নাম রয়েছে, আর সেখানে ওইটা নিয়ে অনেক অনেকে ভেবে নিত বুদ্ধ এসেছে, যুদ্ধ এসেছে।
হ্যাঁ
তো এই এই গানটা নিয়ে অনেক মানুষের আলোচনা ছিল। তো এই এইটার কিভাবে এই গানটা কিভাবে হয়েছিল?
সেটা হ্যাঁ সেটা সেই সময় প্রচুর প্রশ্ন টশ্ন হতো এবং আমরা মানে প্রত্যেক দিনই প্রত্যেকটা শোয়ের আগে ক্ল্যারিফাই করে দিতে হতো, যেহেতু এরকম একটা রাজনৈতিক ইঙ্গিত লোকজন পাচ্ছিল।
হুম
গানটার মধ্যে রাজনৈতিক ইঙ্গিত ছিল, সেটা কিন্তু একদম ভিন্ন। মানে এটা আমাদের মানে পশ্চিমবঙ্গের বুদ্ধদেববাবু মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে একদমই গান নয়
হুম রাজার রাজা গানটা।
এই গানটার। মানে এই বুদ্ধটা হচ্ছে স্মাইলিং বুদ্ধ, মানে কারণ যে পোখরানে যে আণবিক বোমার যে এক্সপেরিমেন্টাল ব্লাস্টটা ঘটানো হয়েছিল, সেইটার অফিসিয়াল কোড ছিল, মানে এই ব্লাস্টটা যদি সফল হয় আর্মি সরকারকে জানাবে বুদ্ধা স্মাইলস অ্যাগেন।
হুম। আর সেটাকে ভুল করে অন্য রিসেম্বল করা হয়। হুম হুম
তো সেইটা মানে এইভাবে বুদ্ধ নামটা, তো এইভাবে আণবিক বোমার বিস্ফোরণই কেন ভারতবর্ষের মতন দেশে মানে নেওয়া হবে, প্রস্তুতি নেওয়া হবে, আর তার মধ্যে বুদ্ধর নাম কেন আনা হবে, এইসব নিয়ে আমরা অত্যন্ত মানে বিরক্ত ছিলাম।
হুম
সেই জন্যেই বুদ্ধা স্মাইলস এগেন থেকে বুদ্ধ এসেছেন, সেই জন্যই এইভাবে এই গানটা তখন করা হয়েছে।
অবশ্যই এই গানটা আমার খুব প্রিয় ছিল, আর আমি ফ্যান বয় মুভমেন্টে আছি বলতে গেলে, সেই অনুযায়ী অবশ্যই সেই গানটা যদি একটু হয়ে যায়, মানে গানটা বলতে শিরায় শিরায় ফিল।
বুদ্ধ এসেছেন, যুদ্ধ এসেছে, দেশপ্রেম শেষ প্রেম সময় এসেছে। বুদ্ধ এসেছেন, যুদ্ধ এসেছে, দেশপ্রেম শেষ প্রেম।
বাহ, বেশ সুন্দর একটা গান। আর অবশ্যই তোমার যে গানগুলি আমরা শুনে যেভাবে বড় হয়েছি বলতে গেলে মানুষের কাছে খুব স্পেশাল হয়ে থাকবে। আর অবশ্যই ব্যান্ড মিউজিক কে বলতে গেলে যারা নিয়ে গিয়েছে এত বছর ধরে, তার মধ্যে অন্যতম অবশ্যই সিধুদা, আমি যেটা বলছিলাম। তো অবশ্যই তাই আজকের আড্ডায় কিন্তু অবশ্যই সিধুদাকে নিয়ে আমরা করলাম। অবশ্যই আরও একজনের কাছে আমরা চলে যাবো এরপরে, নতুন একজন অবশ্যই যিনি এই ব্যান্ড কালচারকে বহন করে চলছে, আর যেটা আমরা বলছি নয়ের দশকের ব্যান্ড কালচারকে যারা যারা বহন করে নিয়ে তাদের নিয়ে আমরা স্পেশাল এপিসোড করছি। আর সেই জন্যই এবারের প্রথম এপিসোডটা হলো সিধুদার সাথে। আর অবশ্যই আগামী সপ্তাহে বা আগামী দিনে কিন্তু আবার নতুন একজনকে নিয়ে আবার আসবো, যিনি কিন্তু ব্যান্ডের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, যদি এই এপিসোডটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কোনো মন্তব্য থাকলে প্লিজ কমেন্ট করুন, যদি খুব ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একদম। আর সব থেকে বেশি ধন্যবাদ সিধুদাকে, যে যে কাজটা আমায় প্রতিদিন করতে হয়, সিধুদা নিজেই আবার সাপোর্ট করে দিল। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর অবশ্যই নতুন নতুন গান, নতুন নতুন সুর মানুষকে উপহার দাও, সেটাই আশা করবো। আজকের মতন এখানে আমরা ইতি টানছি, আপাতত নমস্কার।